হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার হাতের ফোন আসল নাকি নকল বা আপনার হাতের ফোনের বয়স কতটুকু, এটা নিয়ে আপনারা অনেকেই কনফিউজে পড়ে যান। বিশেষ করে আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ফোন কেনার জন্য চিন্তা ভাবনা করেন, তারা চিন্তা করেন যে এই ফোনটি আসল নাকি নকল বা এই ফোনের বয়স কতটুকু। তো আজকের এই ভিডিওতে আপনাদের সকল কনফিউজ আমি দূর করে দিব। আপনি নিজেই চেক করতে পারবেন সেই ফোনটি আসল নাকি নকল বা সেই ফোনের বয়স কতটুকু। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য প্রথমেই চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে। যাওয়ার পর এখানে টাইপ করবেন *#06#। এটা টাইপ করার সাথে সাথেই আপনাদের ফোনের IMEI নাম্বারটি শো করবে। এই দুইটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বার আপনারা নোট করে নেবেন। নাম্বারটি নোট করার পর জাস্ট এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন, ঠিক আছে। ব্যাকে আসার পর আপনাদেরকে এখানে যেটা করতে হবে, আপনাদের ফোনে গুগল ক্রোমে চলে যাবেন। যাওয়ার পর এখানে সার্চ বারে আপনাদেরকে যেটা লিখতে হবে, আমি স্ক্রিনে লেখাটি দিয়ে দিব। এখানে লিখবেন imei.info লিখে সার্চ দিবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে, এই যে ওয়েবসাইটটা চলে আসবে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে এন্টার your IMEI number, ঠিক আছে। তো এখানে আপনাদের ফোনের যে IMEI নাম্বারটি নোট করে নিয়েছেন সেটা এখানে আপনারা হচ্ছে বসিয়ে দিবেন। তো আমরা হচ্ছে আমাদের ফোনেরটা বসিয়ে নিতেছি, আপনারা হচ্ছে আপনাদের ফোনেরটা বসিয়ে নেবেন। নেওয়ার পর এই যে পাশেই দেখবেন যে চেক বাটন এটা পেয়ে যাবেন, জাস্ট এই চেক লেখাটাই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করার পর এখানে দেখুন দেখাইতেছে ক্যামন 20 Pro Techno. তো আমাদের ফোন আসলেই হচ্ছে অরিজিনাল ফোন, যার কারণে হচ্ছে এখানে আমাদের ফোনের মডেল এবং কি ফোনের নামটা শো করতেছে। তো আমাদের এই ফোনটি অরিজিনাল ফোন, যার কারণে ডাটাবেজে সেটা পাওয়া গেছে এবং কি ফোনের মডেল নাম্বার বা ফোনের নামটি এখানে শো করতেছে। সো আপনারা যখন চেক করবেন তখন যদি আপনাদের ফোনের মডেল বা নাম এখানে শো করে, তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনাদের ফোনটি আসল এবং কি অরিজিনালিটি ফোন, ঠিক আছে। যার কারণে এই ডাটাবেজে সেটা পাওয়া গেছে। আর শুধু এইখানেই শেষ না, আপনারা যদি একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসেন তাহলে দেখতে পারবেন আপনাদের ফোনের ফটো এবং কি তার একটু নিচের দিকে আসলেই দেখবেন যে আপনাদের হচ্ছে হাতের ফোনটি কত সালে রিলিজ হয়েছে সেই সব কিছু আপনারা এখানে দেখতে পারবেন। এখানে দেখেন রিলিজ লেখা আছে, পাশেই দেখুন আমাদের এই ফোনটি 2023 সালে রিলিজ হয়েছে, যার কারণে 23 সাল শো করতেছে। আপনাদের 24 থাকতে পারে বা তারও আগে থাকতে পারে। সো এটা দেখে আপনারা বুঝে নিতে পারবেন যে আপনাদের ফোনের হচ্ছে বয়সটা কতটুকু হয়েছে বা সেই ফোনের বয়স কতটুকু হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে চেক করবেন যে আপনাদের ফোন আসল নাকি নকল বা আপনাদের ফোনের বয়স কতটুকু। তো অবশ্যই আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনেন, কেনার আগে অবশ্যই এই জিনিসগুলো চেক করে নেবেন যে সেই ফোনটি আসল নাকি নকল বা সেই ফোনের বয়স কতটুকু বা সেই ফোনটি তারা কতদিন ব্যবহার করেছে। তো অবশ্যই এগুলো চেক করে নেবেন, তাহলে ভাই কখনোই ঠকবেন না, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন এবং কি আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারেন। ধন্যবাদ।